আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো এই মুহূর্তে আমরা একটা ফার্স্ট মালিকের গাড়ি ক্রয় করলাম। তো এটা হলো হোন্ডা এক্স ব্লেড এবিএস, double disc ABS, টাঙ্গাইলের নাম্বার করা, একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন এবং জেনুইন চলা যা আছে মিটারে তাই আছে, একদম টাঙ্গাইলের নাম্বার, 2022-এর মডেল। পিছনের চাকার কন্ডিশন, এই সামনের চাকার কন্ডিশন। তো যারা একদমই fresh condition x blade ABS গাড়ি কিনবেন তাদের জন্য এই গাড়িটা। তো আমি জেনুইন কত কিলোমিটার চলছে দেখাই দিই। গাড়ির সাথে দুইটা চাবি আপনারা সব কিছু পেয়ে যাবেন। 18,648 কিলো, একদম 100% জেনুইন। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম?
মোহাম্মদ শামীম আল মামুন।
আপনার বাসা কোথায়?
পুটিয়াজানি।
পুঠিয়াজানি মানে ইয়ে এটা দেলদুয়ার পুঠিয়াজানি।
এইটাই। জি জি।
আচ্ছা, তো আমরা বর্তমানে আছি হলো ফাজিলহাটি।
ফাজিলহাটি।
তো গাড়িটা তো মূলত আপনি ফার্স্ট মালিক?
জি জি।
আপনি একদম নতুন মার্কেট থেকে কিনছিলেন?
জি, মার্কেট থেকে কিনছিলাম।
তো গাড়িটা কি কোনো মানে গাড়ি কোনো সমস্যার জন্য বিক্রি করতেছেন নাকি অন্য কোনো সমস্যার জন্য?
না, বিজনেসের পুঁজি দরকার।
ও মানে আপনি ব্যবসা করেন, টাকা দরকার। তো ভাই গাড়িতে কোনো সমস্যা না, আমি নিজে চালাইছি একদম 100-100 গাড়িটা। তো আপনি তো নিউ মার্কেট থেকে এটা কিনছিলেন ভাই, তাই না?
জি জি।
আচ্ছা, তো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
না না।
আচ্ছা, আর মিটার যে চলা আছে তো জেনে আছে না?
জি জি।
তো যার কাছে আমরা বিক্রি করবো তার উদ্দেশ্যে কিছু বললা দেন, সে জিতবো কিনা গাড়ি নিয়ে?
অবশ্যই জিতবো, কারণ গাড়িতে কোনো আমি এক হাতে চালাইছি, গাড়িতে কোনো সেকেন্ড কোনো লোকে চালায় নাই।
জি।
আর সবসময় আমি ব্যবহার করি।
আচ্ছা,
পার্সোনাল, আমার ভাই নাই যে গাড়ি চালাইবো।
আচ্ছা, তো আপনি এক হাতে চালাইছেন?
জি জি, আমি জি।
22 সালে কিনছিলেন? আচ্ছা, তো ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। টাকা পয়সা সব বুঝে পাইছেন তো না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।